Good morning everyone, welcome and welcome back to my daily vlog channel. তো আজকের ভিডিওটা আমি বিপত্তারিণী মারে দিয়ে শুরু করছি। গতকালের ভিডিওতে আমি কইছি যে মানে বাড়িতে সংযম করা হইতাছে, যেহেতু বিপত্তারিণী মার পূজা, তো এই কারণে। তো তখন কোনো ভিডিও ক্লিপ নিচ্ছি না, তাই ফটো দিয়েই আমি স্টার্ট করছি, তারপর একটু অ্যাটাচ করে দেব। এই যে এখানে পূজা হইতাছিল, আর বাই the way আমি এখানে পুরাটা পূজা শেয়ার করতে পারতাম না, কারণ মা তো এখানেই আসছিল। তো আমি বেসিক্যালি ওইখানে সারাক্ষণ আসছিলাম না, আমি জাস্ট একটু সময় লেগে গেছি ঠাকুরের দর্শন করতে। তাই আমার কাছে পুরা ভিডিও বা ক্লিপিং থাকতো না, আমি একটু সময় লেগে 5-10 মিনিট লেগে গেছিলাম। তো যতটুকু পারছি আমি এখানে দিয়ে দিছি। তো এখানে ঠাকুরের পূজা টুজা হইতাছিল। এই দেখো, এখানে সবাই আছে মোটামুটি। আর তোমাদের এখানে হয়েছে নি অবশ্যই জানাইবা। আর আমি পূজার কোনো সাউন্ড দিছি না, because copyright আই পড়বো। তো ওইখান থেকে আইয়া আমি বইয়া গেলাম এখানে চালতার আচার খাইতে। তো দেখো, আচার আর বেশি নাই, খাইতে খাইতে প্রায় শেষের পথে। গণেশ পূজা থেকে আনা হয়েছিল, এখন আর বেশি নাই।
তো তারপর আমি স্নান টান করে গেছিলাম গো, পরে মা উপর থেকে ফোন করছিল প্রসাদ খাইতে যাইতে, তো আমি গেছিলাম গা প্রসাদ খাইতে। তো এখানে আমরা পূজাটা হইতাছিল, তো ওইখানে গিয়ে দেখো ভোগের ফল প্রসাদের এই ভিডিও করছি, তারপর খিচুড়ি গেট আছিল, এগুলো আর ভিডিও করতে মন নাই। তারপর আমি যেতেছিলাম গা প্রসাদটা দিতে। তারপর আমি পেয়ে নিলাম আবার আইসক্রিম। তো ড্যাং ড্যাং এই গরম আইসক্রিমটা দেখে তো আমি ভীষণ খুশি হয়ে গেছি। তো আইসক্রিম পেয়ে খুব খুশি, এই গরমে এত শান্তি আর হইতেই পারে না। তো আইসক্রিম পেয়ে বাড়িতে আইয়া পড়ছি এবং আইসক্রিমটা খাই লইতাছিলাম। এবং এটা হচ্ছে কি আমার সবচেয়ে মানে ফেভারিট ফ্লেভার আর কি, আমার খুব ভালো লাগে আইসক্রিমটা। অন্য ফ্লেভার আছে বাটারস্কচ, বাট এটা আমার বেশি ফেভারিট, স্ট্রবেরি ভ্যানিলাটা। তো তারপর সন্ধ্যাবেলা এখানে গেছিলাম গো সন্ধ্যা আরতি দেখতে। তো সন্ধ্যা আরতি কোনো কিছুরই মানে আমি অরিজিনাল সাউন্ড আমি দিতে পারছি না, কারণ কি কপিরাইট আয়া পড়ে। আর আমি যেহেতু নতুন নতুন ভিডিও করি, তো আমি এত কিছু ঠিক করে জানি না ফেসবুকেরইও, কিন্তু আমি যতটুকু জানি যে এমনি সাউন্ড টাউন্ড আইলে কপিরাইট পড়ে যায়, তো এই কারণে আমি দিই না কোনো কিছুর সাউন্ড টাউন্ড। হ্যাঁ, তো বাবা জানি না, জানি নার মতো মানে যতটুকু ব্রেনে কুলাই এদ্দুরা করি। তো এর মাঝখানে আমি আবার আমার থোবড়াটা দেখাই দিলাম। তো তারপর ওইখান থেকে বাড়িতে আয়া মা এখানে দেখো সিদ্ধ ভাত বয়াই দিছিল। তারপর এখানে একটা নিরামিষ তরকারি কইরা লাইব। আজকে অবধি আমরা মানে নিরামিষ খাইছি এরকমভাবে। এই যে মা রান্না কাইটা পিটা নিয়ে নিছে। তো তারপর দেখো খাইতে বইয়া গেছে সিদ্ধ ভাত আর নিরামিষ। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করতেছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share আর ফলো করে দিও। দেখা হইতেছে নেক্সট একটা ভিডিওতে। বাই।